ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের স্বহস্ত লিখিত চিঠি থেকে পাঠ। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা শ্রীমদাচার্য স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক তদীয় শিষ্য ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ চিঠি থেকে পাঠ। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে তিন খণ্ডে ক্রমশ শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুরের চিঠি প্রথম খণ্ড ও দ্বিতীয় খণ্ড শ্রী শ্রী ঠাকুর মহারাজের স্থূল দেহে অবস্থানকালে যথাক্রমে 1333 ও 1339 বঙ্গাব্দে প্রকাশিত হয় এবং তৃতীয় খণ্ড শ্রী শ্রী ঠাকুর মহারাজের স্থূল দেহ রক্ষার পর 1345 সালে প্রকাশিত হয়। এ যাবৎ ঠাকুরের চিঠি তিন খণ্ডে পৃথকভাবে প্রকাশিত হইয়া আসিতেছিল, কিন্তু এক্ষণে শিষ্য ভক্তগণের অনুরোধে ও সুবিধার্থে একত্রে অখণ্ডভাবে প্রকাশিত হইল। আশা করি পূর্ব পূর্ব সংস্করণের ন্যায় এই অখণ্ড সংস্করণটিও শিষ্য ভক্তগণের নিকট আদরণীয় হইবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চিঠি গ্রন্থের ভূমিকায় শ্রী সুরেন্দ্র মোহন দাশগুপ্ত লিখিতেছেন, যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগ্য সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমৎ আচার্য স্বামী নিগমানন্দ পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত।
বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দেহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের উপরন্ত উৎস। যিনি গ্রন্থাকারে ইহাদিগকে প্রকাশ করিলেন, তিনি আমাদের ধন্যবাদার্হ।
জগৎগুরু কৃপাবশত হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক এবং সেই পূত চরিত্র ঋষিকুলের আবির্ভাবে ধর্মগত প্রাণ ভারত আবার সঞ্জীবিত হইয়া উঠুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি, প্রথম খণ্ড, প্রথম চিঠি। মা, অদ্য তোমার পত্র পাইয়া বিস্তারিত অবগত হইলাম। কর্মসূত্র ফলে যখন যেখানেই থাক, নিজে ধৈর্য ও শৌর্য অবলম্বন না করিলে উদ্বেগ অশান্তি দূর হইবে না। এ জগৎ অভাব দিয়া গড়া। দুঃখিনী হইতে রাজরানী পর্যন্ত একই অভাবের হাতে লাঞ্ছিত। পূর্ণত্বে না পৌঁছানো পর্যন্ত কাহারও কোনো স্থানে তৃপ্তি হইতে পারে না। মানুষ ইচ্ছাপূর্বক সুখের কল্পনায় দুঃখ পাইতেছে। কেউ কাহারও সুখ দুঃখের কারণ নহে। স্থান, কাল, পাত্র নিমিত্ত মাত্র। যখন কর্মফলে অশান্তি, তখন জীব যেখানেই যাইবে, অশান্তি সঙ্গে সঙ্গে উপস্থিত হইবে। তাই কবি বলিয়াছেন, অভাগা যে দিকে চায়, সাগর শুকায়ে যায়। সুতরাং চঞ্চলতা বা ব্যাকুলতায় ছুটিয়া বেড়াইলে তৃপ্তি হইবে না। এ মায়ার মরুময় সংসারে শান্তি বাড়ি মিলে না। সুতরাং ছুটাছুটি করিলে ক্লান্ত হইয়া পড়িবে। তাই মহাপুরুষদের উপদেশ এই যে, যে সংসারে প্রকৃত রহস্য জানিয়া মরীচিকা ভ্রম বুঝিয়াছে, সে আর না ঘুরিয়া যেখানে যে অবস্থায় আছে বসিয়া জলের জন্য প্রার্থনা করুক, জল আপনি তাহার নিকট উপস্থিত হইবে, আর মরীচিকায় প্রভাবিত হইবার ভয় থাকিবে না। তাই বলি, বৃথা চঞ্চলতা ও ব্যাকুলতা প্রকাশ না করিয়া মঙ্গলময় ভগবান যেভাবে যেখানে রাখিবেন সেইভাবে তাকিয়া তাহাকে ডাক, তাহার নাম করো, তাহার জন্য পাগল হও। তিনি আপনি যাচিয়া সাধিয়া তোমার নিকট উপস্থিত হইবেন। নতুবা ব্রহ্মাণ্ড ঘুরিয়া বেড়াইলেও তাহার সন্ধান মিলিবে না। আর তাহার উপর নির্ভর করিয়া তাহার ব্যবস্থায় সন্তুষ্ট থাকিয়া তাহার জয় উচ্চারণ করা, তিনি তোমার সারা হৃদয় জুড়িয়া প্রকাশিত হইবেন। তুমি কাশী যাইতে চাহিয়াছ, তাহাতে আমার আপত্তি নাই, কিন্তু ইহা জানিও, শান্তি বা সুখ জগতের কোনো এক স্থানে জমাট বাঁধিয়া নাই, আর যার আছে জগতের সর্বস্থানেই তাহার শান্তি অব্যাহত। আমার আশ্রমে আসিলেও আমার নিকট থাকা যায় না। দীনেশ আসিয়াছিল, কিন্তু কই, কেউ তো আর তাহাকে আশ্রমে দেখিতে পাইতেছে না। প্রাণে না পাইলে বাহিরে পাওয়া বৃথা, বুঝলি? মাগো, মাতৃত্বে হৃদয় পূর্ণ কর, রমণীত্ব শয়তানের উচ্ছিষ্ট। সুতরাং জননীত্ব ব্যতীত ভগবানের পবিত্র মূর্তি কাহারও নয়নগোচর হয় না। তিনি সর্বত্র, কিন্তু ভক্তের উপযুক্ত অবস্থা না হইলে সম্মুখে আসেন না। উপযুক্ত করিবার জন্যই সংসার হাপরে পুরা দেওয়া, বুঝলি? আশীর্বাদ করি, তোমার মাতৃত্ব প্রতিষ্ঠিত হোক।
মাতৃসত্তায় তুমি চিরদিনের তরে বিলীন হও। ইতি আশীর্বাদক ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।